আসসালামু আলাইকুম। স্বামীর কাছ থেকে স্ত্রী ভরণপোষণ পাওয়ার হকদার। স্ত্রীর সকল খরচের দায়িত্ব হচ্ছে স্বামীর। এখন স্বামী যদি এই ভরণ পোষণটা প্রপারলি প্রোভাইড না করে স্ত্রীকে, সেক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? এই ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করতে পারেন। প্রথমত ঘরোয়া পরিবেশে অভিযোগ করতে পারেন যে আমাকে ভরণপোষণ দিচ্ছে না। তারপরে যদি না হয় তাহলে হচ্ছে স্থানীয় সরকার যেটা থাকে, সাধারণত ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এগুলোতে আপনি অভিযোগ করতে পারেন। করে এটার মাধ্যমে ঘরোয়াভাবে সমাধান করবেন। কারণ শুরুতেই যে কোনো জিনিস মামলা মোকদ্দমা করলে তখন সংসারের সুখটা থাকে না, তখন সংসারটা হয়তো টিকে না সাধারণত। এই কারণে স্থানীয়ভাবে ঘরোয়াভাবেই মুরব্বীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। কিন্তু তারপরও স্বামী যদি ইচ্ছাকৃতভাবে ভরণপোষণ না দিয়ে থাকে, সেই ক্ষেত্রে স্ত্রী চাইলে ভরণ পোষণের মামলা দায়ের করতে পারবেন পারিবারিক আদালতে। পারিবারিক আদালতে ভরণ পোষণের জন্য মামলা করার জন্য যে তামাদি মেয়াদ, সেটি হচ্ছে ছয় বছর। আপনাকে যখন থেকে সে ভরণপোষণ দিচ্ছে না, সেই ভরণ পোষণের জন্য আপনি ছয় বছরের মধ্যে আপনি স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারবেন। এমনকি সেটা তালাক হয়ে যাওয়ার পরেও কিন্তু চাইলে আপনি ভরণ পোষণের জন্য দাবি করতে পারবেন, কারণ এটা আপনার হক ছিল, আপনার সকল দায় দায়িত্ব, আপনার আর্থিক যত খরচ হবে সাধারণত, যেটা অবশ্য স্বামীর লিমিটের মধ্যে, এটা আপনার স্বামীর দায়িত্ব, স্বামী এটা ভরণপোষণ পরিশোধ করবে। কিন্তু তিনি যদি সেটা না করেন তাহলে আপনি পারিবারিক আদালতে ভরণ পোষণের জন্য মোকদ্দমা দায়ের করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।